মানুষের জীবনটা একটা পরীক্ষার ক্ষেত্র। এখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ যেন এক একটি প্রশ্নের উত্তর। এই পৃথিবীতে আমাদের আসা হঠাৎ নয়, এক মহান উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য পূরণে চলার পথে শয়তান, নফস ও দুনিয়ার মোহ আমাদের বারবার ভুল পথে টেনে নিতে চায়। এই পথভ্রষ্টতার মধ্যেই আসে মানুষের পতন। আর আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুটো বিষয়ের কথা উল্লেখ করেছেন, যেগুলোর কারণেই অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। তিনি বলেন, মানুষের অধিকাংশ পতনের কারণ হবে মুখ ও গোপনাঙ্গ। এই হাদিসের গভীরতা আমাদের চিন্তার গভীরে প্রবেশ না করলে বোঝা যায় না। আমাদের প্রিয় নবীজি এমন কিছু বিষয়ের কথা বলেননি যেগুলো সাধারণ বা তুচ্ছ, বরং তিনি সেই সমস্যাগুলোর দিকেই নির্দেশ করেন যেগুলো সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে প্রচ্ছন্ন এবং সবচেয়ে সহজে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রথম কারণ, মুখ। মানুষ মুখ দিয়ে কি বলছে, কি শোনাচ্ছে, কিভাবে বলছে, এসব যেন আজ অবহেলিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ একটি মাত্র কথা কারো জান্নাতের কারণ হতে পারে, আবার একটি মাত্র কথা তাকে জাহান্নামের গহ্বরে নিক্ষেপ করতে পারে। কোরআনে বারবার বলা হয়েছে, তোমরা ভালো কথা বলো, সত্য বলো, কখনো মিথ্যার পক্ষে দাঁড়িও না। কিন্তু এই মুখ দিয়েই আমরা কত গুনাহ করি প্রতিদিন। কারো পেছনে লাগা, গীবত, মিথ্যা, পরনিন্দা, কটূক্তি, অশ্লীলতা, অহংকার, খারাপ রসিকতা, এমনকি হাসির ছলে কারো অপমান, এসব যেন মুখের প্রতিদিনের খেলা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের স্মরণ রাখা দরকার, মুখের প্রতিটি উচ্চারিত শব্দ আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। একজন ফেরেশতা সবকিছু লিখে নিচ্ছেন, এমনকি হালকা এক ঠাট্টাও যা অন্যের সম্মান হানি করে, তাও লিখে রাখা হচ্ছে। নামাজে দাঁড়িয়ে যিনি কোরআনের আয়াত পড়েন, তিনি কি একই মুখে কাউকে অপমান করতে পারেন? যিনি রোজা রেখে মুখ বন্ধ রাখেন, তিনি কি ইফতারের পরে গীবতের বাজার গরম করেন? এই দ্বিচারিতা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। মুখের গুনাহের একটি বড় উৎস হল গীবত, অপরের অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা, এমনকি তা সত্য হলেও। আজকাল এই গীবতকে আলোচনা, পরামর্শ কিংবা মতামত বলে চালানো হচ্ছে। অথচ কুরআন গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য কাজ হিসেবে তুলনা করেছে। কল্পনা করুন, কেউ তার মৃত ভাইয়ের মাংস কেটে খাচ্ছে। আপনি কি পারবেন এমন কিছু কল্পনা করতে? অথচ আমরা প্রতিদিন এটা করছি আমাদের মুখে, অথচ ভয় পাচ্ছি না। কেন? কারণ আমরা এই মুখের শক্তি ভুলে গেছি, এর পরিণতি বিস্মৃত হয়েছি।
এখন আসা যাক দ্বিতীয় কারণের দিকে, গোপনাঙ্গ। এটি এমন একটি বিষয় যা মানুষের ইজ্জত, চরিত্র, আত্মা ও ঈমান সবকিছুকে ধ্বংস করতে পারে যদি এর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও গোপনাঙ্গ আমার প্রতিশ্রুতি অনুযায়ী রক্ষা করবে, আমি তার জন্য জান্নাতের জামানত দিই। এ যেন এক অলৌকিক প্রতিশ্রুতি। আপনি যদি এই দুটি জিনিস কন্ট্রোলে রাখতে পারেন, আপনার পথ সহজ হয়ে যাবে। কিন্তু আজ এই গোপনাঙ্গের কারণে পৃথিবীতে যত অশান্তি, পাপ, লজ্জা ও অপমান, তার হিসেব নেই। অশ্লীলতা আজ হাতের মুঠোয়। একটা ছোট স্ক্রিনে ক্লিক করলেই চোখে ভেসে ওঠে শরীরের খেলা, পাপের প্রলোভন। মানুষ চোখ দিয়ে দেখে, হৃদয়ে প্রবেশ করে, আর গোপনাঙ্গ পাপের শিকার হয়। পবিত্রতা হারায়, আত্মা কলুষিত হয়, আর ঈমান দুর্বল হয়ে পড়ে। কেউ জানে না এই ফিতনা তাকে কতটা নিচে নামিয়ে দিয়েছে। একদিন রাতে সে আল্লাহর সামনে কান্না করেছিল, কিন্তু অশ্লীলতার এই ব্যাধি তাকে আর নামাজে মনোযোগী করতে দেয় না। এই গোপনাঙ্গের পাপ শুধু নিজের নয়, সমাজেও এর প্রভাব পড়ে। ব্যভিচার, ধর্ষণ, পরকীয়া, নৈতিক অধপতন সবকিছুর মূল এখানেই। নারী পুরুষের সম্পর্কের মাঝে থাকা সীমানা আজ ভেঙে গেছে। পর্দার গুরুত্ব, লজ্জাশীলতা, তাকওয়া এসব হারিয়ে গেছে ডিজিটাল মোহে। অথচ ইসলাম চায় সমাজ হোক নির্মল, পবিত্র, শান্তিময়। এজন্যই এই পাপের ওপর কঠোর হুঁশিয়ারি এসেছে। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না। এটি অশ্লীল এবং একটি অতি খারাপ পথ। আল্লাহ কেবল ব্যভিচার করতে মানাই করেননি, ধারে কাছে যেও না বলেছেন। অর্থাৎ এমন কোনো কিছু করো না যা তোমাকে এই পথে নিয়ে যেতে পারে। এবং এর একটি বড় মাধ্যম হল চোখ, শ্রবণ, মেশামেশি, যেগুলোর মাধ্যমে নফস জেগে ওঠে। যখন কেউ তার মুখের গুনাহকে হালকা মনে করে এবং গোপনাঙ্গের গুনাহকে গোপনে লালন করে, তখন তার অন্তর থেকে নূর চলে যায়। সে হয়তো মানুষদের মাঝে স্বাভাবিক জীবন যাপন করছে, কিন্তু তার আত্মা জ্বলছে। সে হয়তো ইবাদত করছে, কিন্তু তাতে শান্তি নেই। তার নামাজ প্রাণহীন, দোয়া শূন্য, তিলাওয়াত অর্থহীন। কেন? কারণ তার ভিতরে আছে অন্ধকার, আছে এমন দুইটি ফাঁক, যার একদিকে মুখ, অন্যদিকে গোপনাঙ্গ। আমরা যদি জানতে চাই কিভাবে মানুষকে আল্লাহর দিকে ফেরানো যায়, তবে প্রথমেই এই দুটি দিককে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের মুখ হতে হবে প্রশান্তির বাহক, শান্তি ও হিকমতের বাতিঘর। আমাদের শব্দ হতে হবে উপদেশের, সত্যের ও দয়াপূর্ণ।
আমাদের গোপন জীবন হতে হবে পরিচ্ছন্ন, তাকওয়াপূর্ণ, এমন এক জীবন যা রাতের নির্জনে আল্লাহর সামনে লজ্জায় কাঁদে। আল্লাহ আমাদের এমনই বানিয়েছেন যেন আমরা নিজেকে সংযত রাখতে পারি। আমাদের ইসলাম আমাদের সেই শিক্ষা দেয়, তুমি যা বলো তা হিসেব করে বলো, তুমি যা করো তার পরিণতি জানো। একজন মুমিনের জিহ্বা অন্য মুসলমানের নিরাপদ স্থান হওয়া উচিত, আর তার চরিত্র হওয়া উচিত একটি উজ্জ্বল বাতিঘরের মতো, যা আশেপাশের মানুষকেও আলোর পথে নিয়ে আসে। আমাদের সমাজে পরিবর্তন আনতে হলে আমাদেরকেই প্রথমে এই দুই বিষয়ে সচেতন হতে হবে। মুখের ব্যবহার শুধরে নিতে হবে। অপ্রয়োজনীয় কথা, অহেতুক আলোচনা, গীবত, কটাক্ষ এসব ছেড়ে দিতে হবে। অন্যদিকে আমাদের চোখ, হৃদয় এবং গোপনাঙ্গ এই দিকগুলোকে পরিষ্কার রাখতে হবে। আমাদের বেছে নিতে হবে এমন সঙ্গ, এমন মাধ্যম যা তাকওয়া বাড়ায়, পাপ থেকে দূরে রাখে। জীবনের শেষ দিনগুলো এসে গেলে আমরা হয়তো আমাদের মুখে বলা প্রতিটি কথার জন্য আফসোস করব। হয়তো বলবো, ইস, আমি যদি চুপ থাকতাম। আমরা হয়তো আমাদের গোপন জীবন মনে করে বলবো, ইস, আমি যদি চোখ নামিয়ে রাখতাম, গুনাহ থেকে দূরে থাকতাম, কিন্তু তখন কিছুই করার থাকবে না। তাই এই সময়ই ফিরে আসার সময়। যখন আমরা সচেতন হব, তখনই আমাদের পরিবর্তনের শুরু হবে। যখন আমরা বুঝব যে কেবল একটি কথা জাহান্নামের দরজা খুলতে পারে, কেবল একটি দৃষ্টি ঈমান কেড়ে নিতে পারে, তখনই আমাদের হৃদয় কাঁপবে। প্রিয় নবীজি মানুষকে শুধু নামাজের দিকে ডাকেননি, বরং তিনি তাদের অন্তর পরিষ্কার করার দিকেও গুরুত্ব দিয়েছেন। তিনি চেয়েছেন এমন এক উম্মাত যারা আল্লাহকে শুধু ইবাদতের মাধ্যমে নয়, আচার আচরণ, কথাবার্তা, পবিত্র জীবনযাপন দিয়ে জানিয়ে দেবে, আমরা দাসত্বে গর্বিত। আজ আমরা যদি তাঁর উম্মত হতে চাই, তাহলে তাঁর সেই সতর্কবার্তাকে গুরুত্ব দিতে হবে, মানুষের পতন হয় মুখ ও গোপনাঙ্গের কারণে। এই দুটি দিক শুধরাতে পারলে আমরা কেবল জান্নাতের উপযুক্ত হব না, বরং এই দুনিয়াতেও পাব শান্তি, সম্মান ও আত্মার প্রশান্তি।